ফেসবুকের পার্টি, কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে জাকানাকা জাকানাকা তিলকানা। মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা কষ্ট হইতেছে।
হুমুন্দি কয় গিরা।
রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে, কথা কন না কেন? বিছানে মুততা 14 বছরের পোলা গাইসা গুলসা বাইঙ্গা হিরুনছি, 14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে। যা ও যা, আমার প্রিন্সের মতো মাইয়া সারে, কি রোগ হইল আমার পোলার রে। ডাক্তার চোখ হাতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে। মা কয় কোন হানে থাহে? ফ্রিজে। স্যার আমি ফ্রিজ না বাদ দিয়ে দেবো। কয় ফ্রিজে না, খেতার মধ্যে থাকে। কয় কি? কয় ওইটার নাম হলো, রোগটার নাম হলো এন্ডুয়েট।